ত্রিশালে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস পালিত। ময়মনসিংহের ত্রিশালে নানা কর্মসূচির মাধ্যমে উদযাপিত হচ্ছে মহান বিজয় দিবস। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে ৩১ বার তোপধ্বনির মাধ্যমে দিনটির কর্মসূচি শুরু হয়। মহান বিজয় দিবসের দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির অংশ হিসেবে সকাল ৮:৩০টায় উপজেলা সরকারি নজরুল একাডেমি মাঠে মাঠে কুচকাওয়াজ ও উপজেলা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ময়মনসিংহের ত্রিশালে বাঙালির চিরগৌরবের দিন আজ। মহান মুক্তিযুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জিত হয়েছিল।
রবীন্দ্র জনাব Sabuj Mia, sub inspector of police, সমাবেশের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতির নিকট প্যারেড পরিদর্শনের অনুমতি প্রার্থনা করছেন। সুসজ্জিতভাবে বিভিন্ন দল প্যারেডে অংশগ্রহণ করার জন্য।
2025 উদযাপন উপলক্ষে ঐতিহাসিক সরকারি নজরুল একাডেমি মাঠে উপজেলা প্রশাসন ত্রিশাল কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ, শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধাগণ, সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী ও তাদের পরিবারবর্গ, রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রী, ভাই ও বোনেরা, মিডিয়ার সহকর্মীবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সুধীবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং মহান বিজয় দিবসের শুভেচ্ছা। প্রিয় ত্রিশালবাসী, আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস, বাঙালি জাতির ইতিহাসে সবচেয়ে গৌরবময় দিন। দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর থেকে এই দিনেই আমরা অর্জন করেছি স্বাধীনতা, পেয়েছি একটি সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ। এই ঐতিহাসিক দিনে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে নেতৃত্ব দানকারী সকল অগ্রসেনানীকে, যাদের ঐতিহাসিক নেতৃত্ব ও ঐতিহাসিক সাহসী নেতৃত্ব এবং ঐতিহাসিক আহ্বানে বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়েছিল রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধে। শ্রদ্ধা ভরে স্মরণ করছি শহীদ, বীরাঙ্গনা ও সকল বীর মুক্তিযোদ্ধাকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীন দেশ। আমি একই সাথে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানে আত্মত্যাগকারী অকুতোভয় ছাত্র জনতাকে, যাদের নিঃস্বার্থ বিসর্জন আমাদেরকে বৈষম্যহীন, ন্যায়ানুগ ও সাম্যভিত্তিক এক নতুন বাংলাদেশের পথে সামিল করেছে।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে বাংলাদেশ পুলিশ বাহিনী দল। মঞ্চ অতিক্রম করছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দল। দলের নেতৃত্ব দিচ্ছেন মোহাম্মদ রুবেল মিয়া। এদেরকে স্যালুট প্রদান করছেন জনাব মোহাম্মদ ফজলুল হক সাবু হোসেন।
জয়রামপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা এগিয়ে আসছে।
তারা এই মার্চ পাস্টে অংশগ্রহণ করেছে, তাদের প্রতি অনেক ধন্যবাদ এবং অনেক কৃতজ্ঞতা। বিজ্ঞ রামপুর উচ্চ বিদ্যালয়ের শারীরিক শিক্ষক জনাব ফরিদ সাহেব, আপনি সোনারা বালিকা উচ্চ বিদ্যালয় দলকে একটু স্পেস নেওয়ার জন্য।